তো ই ফুটবল গেমের মধ্যে ইউরোপিয়ান ক্লাবস নামে যে বক্সটা এসেছে সেখান থেকে আমি বেলেট্টির এই কার্ডটিকে পেয়েছি। তাই আজকের এই ভিডিওতে আমি বেলেট্টির এই কার্ডটির সঠিকভাবে ম্যাক্স লেভেল করে দেখাবো ও কী কী স্কিল অ্যাড করতে হবে সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে।
तो चलिए शुरू करते हैं।
তো এখানে আমি বেলেট্টির কার্ডটি আগে থেকে ম্যাক্স লেভেল করে রেখেছি। এখন আমি এখানে প্রোগ্রেশনের জন্য প্লেয়ার প্রোগ্রেশনে ক্লিক করার পরে আপনাদেরকে দুইভাবে প্রোগ্রেশন করে দেখাবো। আপনারা যদি বেশি রেটিং চান তাহলে আপনারা এইভাবে ট্রেনিং করাতে পারেন। প্রথমে দিবেন পাসিংয়ে চার পয়েন্ট, তারপরে ড্রিবলিংয়ে দিবেন চার পয়েন্ট, তারপরে ডেক্সট্রিটিতে দিবেন সাত পয়েন্ট, তারপরে লোয়ার বডি স্ট্রেংথে দিবেন চোদ্দো পয়েন্ট, তারপরে এরিয়াল স্ট্রেংথে দিবেন চার পয়েন্ট, তারপরে ডিফেন্ডিংয়ে দিবেন দশ পয়েন্ট। এইভাবে আপনারা ট্রেনিং করালে ম্যাক্স লেভেল মানে একশো তিন রেটেড বেলেট্টির কার্ড পাবেন। আর এর সঙ্গে আপনাদেরকে বুস্টার ক্রাফটিংয়ে এগিলিটি অ্যাড করতে হবে, তাহলে আপনারা একশো তিন রেটেড বেলেট্টির কার্ড পাবেন। আর আপনারা যদি বেলেট্টির বেস্ট স্ট্যাটস নিতে চান তাহলে এইভাবে ট্রেনিং করাতে পারেন। প্রথমে পাসিংয়ে দিবেন তিন পয়েন্ট, তারপরে ড্রিবলিংয়ে দিবেন চার পয়েন্ট, তারপরে ডেক্সটেরিটিতে দিবেন ছয় পয়েন্ট, তারপরে আবার লোয়ার বডি স্ট্রেংথে দিবেন এগারো পয়েন্ট, তারপরে এরিয়াল স্ট্রেংথে দিবেন চার পয়েন্ট, তারপরে ডিফেন্ডিংয়ে দিবেন চোদ্দো পয়েন্ট। এইভাবে যদি আপনারা ম্যাক্স লেভেল করেন তাহলে বেলেটির বেস্ট পারফরমেন্স পাবেন। আর সাথে আপনাদেরকে ডুয়ালিং এর বুস্টার ক্রাফটিং করতে হবে। আর এই ক্ষেত্রে আপনারা বেলেটির ম্যাক্স লেভেল যেটি হবে সেটি হলো একশো দুই। আর এখন যদি বলি কি কি অ্যাডিশনাল স্কিল অ্যাড করতে হবে, তো সেইগুলি হলো long range shooting, one touch pass, low lofted pass, aerial superiority আর ট্র্যাক ব্যাক। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর এরকম অনেক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Thanks. Love you.